হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে বর্তমান যে সোনালী আঁশের যে পাটের বর্তমান বাজারটা জানিয়ে থাকে আজকেও জানিয়ে দেবো। আজকে বাংলাদেশের যে জানাবো ঢাকা ঢাকা এবং বাংলাদেশের খুলনা যে ঝুট মিল সম্পর্কে, সে সম্পর্কে আমি কথা বলবো। তো আপনারা অবশ্যই বুঝতে পারেন যে বাংলাদেশের যে কয়েকটা মেল তথ্য আমরা জানিয়ে দিই এবং বাংলাদেশের সাধারণ সোনালী আঁশ পাটের বর্তমান অন্য অন্য খবরও জানিয়ে দিই, সবজি এবং শসা এবং কি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এগুলো, ভুট্টা, গম এগুলো জানিয়ে থাকি মাঝে মধ্যে। কিন্তু আজকে আমি জানাবো যে ঝুট মিল সম্পর্কে ঢাকা এবং খুলনা। বর্তমান বাংলাদেশের কয়েকটা জেলার তথ্য আগে জানিয়ে দেব, তারপরে হ্যাঁ তারপর জানাবো যে ঢাকা এবং খুলনা। বাংলাদেশের সর্বস্থিত রংপুর বাজার জানাবো। রংপুর বাংলাদেশের পাবনা, বাংলাদেশের সিলেট, বাংলাদেশের জানাবো যে কুষ্টিয়া জেলা, আর জানাবো ফরিদপুর জেলা। সর্বস্তরিত বাংলাদেশে যে সোনালী আঁশ পাট ফরিদপুরে, সেখানে ভালো মানের পাট পাওয়া যায়। সেখানে খুচরা পাটের চাহিদা অনেক, কিন্তু বাংলাদেশের পাটের চাহিদা অনেক। এর এই পরিমাণ দেখতে পারলেও যে চাহিদা আছে, কিন্তু বাংলাদেশের সাধারণ চাষিরা জমিতে পাট বোনেনি, কারণ তারা পাটের ন্যায্য পরিমাণ দাম পায় না, এজন্য বোনে না। ছোটোখাটো ব্যবসায়িকরা, ক্ষুদ্র ব্যবসায়িকরা তারাও জানিয়েছে আমাদের ব্যবসা হচ্ছে না। বড় বড় চাকরিজীবিত এবং বড় কোনো ভালো র্যাঙ্কের চাকরি এবং ভালো পোস্টিংয়ের চাকরি এবং কি দারোগা ওসি এবং কি স্কুলের মাস্টার প্রফেসর, এগুলো তারা তারা বড় বড় বিজনেসম্যান হয়েছে বাংলাদেশের। কারণ কি তারা তো সরকারি চাকরি করে এবং তারা তার পাশাপাশি স্টক স্টক ব্যবসায়ী করে তারা। বর্তমান সোনালী আঁশ ফরিদপুরের পাটে একই ব্যবস্থাপনা, তারা কি পাটের দাম পাচ্ছে? তারা দা পাটের সাধারণ চাষিরা দাম পাচ্ছে না এবং স্টক পার্টির ভাইরা পাটের দাম পাচ্ছে না, একথাও জানিয়েছে। কিন্তু এই কারণ কেন? পাটের উৎপাদন বেশি হওয়ার কারণে তারা পাটের দাম পাচ্ছে না, একথা জানিয়েছে। কিন্তু এবার বাংলাদেশের সব অঞ্চলে তথ্য পেয়েছি, বাংলাদেশের ফরিদপুরে মাত্র বিশ থেকে পঁচিশ পার্সেন্ট যেখানে পাট আছে, সেখানে যেখানে পাট থাকে আশি থেকে পঁচাশি পার্সেন্ট, সেখানে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পাট আছে। সেখানকার পাট খুচরা বেচাকেনা হচ্ছে বাংলাদেশের, সেখানকার খুচরা বেচাকেনা হচ্ছে বত্রিশশো থেকে শুরু করে চার হাজারের উপরে ভালো মানের পাটটা। আজকে আপনাদের মাঝে আমি তথ্য জানিয়ে দিলাম ফরিদপুরের বাজার। কিন্তু বাংলাদেশের যে ঢাকা ঝুটমিল, সেখানে বলেছে সোনালী আঁশ পাটের দ্বিগুণ দাম হবে এবছর, দু হাজার পঁচিশ সালের মধ্যে আরও বেশি দাম দেখা দিবে। কারণ বাংলাদেশে যে দু হাজার পঁচিশ সালে দাম আরও বেশি দেখা দেওয়ার কারণ কি সেটাও জানে জানিয়ে দেবো আগামীকাল। বাংলাদেশের সোনালী আঁশ পাট নাই বললেই চলে। সেখানকার রংপুরের বাজার, রংপুরের বাজার আমি জানাচ্ছি, ভালো মানের পাটও পাওয়া যায় রংপুরে। সেখানে পাটের বাজার তিনেরও উপরে, বেশিরভাগ বেচাকেনা হচ্ছে আঠাশশো থেকে শুরু করে তিনের উপরে রংপুর বাজার বেচাকেনা হচ্ছে। কারণ সেখানে খুচরা বেচাকেনা হচ্ছে, খুচরা বেচাকেনা হচ্ছে হ্যাঁ তিন হাজার বত্রিশশো এবং গাড়ি লোডের সংখ্যা একটু বেশি ভালো মানের পাটটা।
নিম্ন পাটের উপর ডিপেন্ডস করে পাট বেচা কেনা হয়ে থাকে। বর্তমান পাটের বাজার আরও বৃদ্ধি হবে একথাও জানিয়েছে কৃষিমন্ত্রীরা এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছে, আমি যদি বিদেশে রপ্তানিত না করতে পারি তোমরা সহযোগিতা করবো, তোমরা অবশ্যই বিদেশে পাট রপ্তানিত করবা। বাংলাদেশের দেশের চাহিদা এবার মিটবে না সোনালী আঁশ পাট পাটে, একথা জানিয়েছে কৃষিমন্ত্রী। আরও জানিয়েছে এবার বাংলাদেশের যে বাংলাদেশের যে চাহিদা মিটবে না সোনালী আঁশ পাটে। এবং খুলনা মিল মালিক ভাই বলেছে, আমরা ন্যায্য পরিমাণ যদিও পাট না পাই তাহলে বস্তা দিয়ে আমরা আবার নতুন করে বস্তা তৈরি করব। এবং বাংলাদেশের পাটের দাম না হওয়ার কারণে এ কারণে হচ্ছে যে যে বস্তা এক বছরের বস্তা মিনিমাম চার থেকে পাঁচ বছর চলাফেরা করে। বাংলাদেশের এক বছরের বস্তা কেন চার থেকে পাঁচবার চলাফেরা করে, একথাও একথাও বাংলাদেশের প্রধানমন্ত্রী কানে চলে গেছে। এবং বাংলাদেশের খুলনা জুট মিল সম্পর্কে আরও বলেছে যে বাংলাদেশের জুট মিল সম্পর্কে তারা ন্যায্য পরিমাণ দাম দেবে সোনালী আঁশ পাট। তারা বলেছে আমরা বিদেশে রপ্তানিত সরাসরি করব এবং আমরা সোনালী আঁশ পাটের নিয়ে আমরা তথ্যগুলো জানিয়ে দেবো। বাংলাদেশের সাধারণ আমি জানাচ্ছি কুষ্টিয়া জেলা তথ্য, সেখানে সর্বনিম্ন পাট পাওয়া যায় কুষ্টিয়া জেলা, সেখানে পাট বেচাকেনা হচ্ছে চব্বিশশো, বাইশশো এবং পঁচিশশো টাকা গাড়ি লোড হয়েছে। আজকে আবারও পাটের দাম বাড়লো।